না, সবুজ সিগন্যাল না দিলে হুমুল আকসারুনা আমালা, পড়েন না, হুমুল আকসারুনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। কুরআন সুন্নাহর সঙ্গে আপনি মিলে নাই, নামাজ পড়ছে, এক এক রাকাত নামাজের মধ্যে সেজদা কয়টা? কইেন না, সেজদা কয়টা, রুকু কয়টা? কেউ যদি অতিশয় ভক্তি দেখাইয়া রুকু করলো তিনটা, সেজদা করলো দশটা, হইব নি? কেন? এটা আল্লাহর হাবিবের সুন্নতের সঙ্গে মিলে নাই। প্রত্যেকটা আমলকে সেখানে প্রথমে মূল্যায়ন করা হবে, শরীয়ত সুন্নতের সঙ্গে মিলল কি না। যদি মিলল তাইলে এটা পাল্লায় উঠবে, আর যদি না মিলল তাইলে আপনার হযরত জিবরাইল ফেক্কা ফেলায়। দলিল হুমুল আকসারুনা আমালা, পড়েন না, হুমুল আকসারুনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এই জন্য শ্রীপুরের আল্লাহওয়ালা হাজী সাহেব উনি কোনো আমল করণের আগে মতন সাহেব হুজুরে আনে, হুজুর একখান কথা কইতাম। বলে কি কথা? একটা তো আমল করতে আসি, এই আমলটা শরীয়ত সুন্নত মতন কতটুকু আছে এটারে একটু টেস্ট করে দেন। তো উনি টেস্ট করে বলেন ঠিক আছে। না আপনাদের থেকে এটা সার্টিফিকেট না পাইলে তো সেখানে যদি এটা ফালাইয়া দেয় আমার তো আর দ্বিতীয়বার করণের সুযোগ থাকবে না। এই জন্য এখান থেকে এটাকে কনফার্ম কে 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 ইনশাআল্লাহ কনফার্ম করে যাইবেন। নারায়ে তাকবীর। আমলগুলো একের পর এক দিতেছে আর এরকম পাল্লার মধ্যে জমা হইতেছে, দিতে দিতে এরকম ভাবে থান না। এই যে এটা দেখছেন নি, পানি, পানির বোতল একটা দিছে, এইটাও লন, কথা কন না, কি কয়, কে কয়? শ্রীপুরে হাজী সাহেব। কারে কয়? জিব্রাইলকে। কখন? মিজানের গোড়াতে। কয় এটাও লন। কয় এটা কি আবার? কয় যে এটা ওই যে রাত্রে উঠতাম, জিকির আজকার করতাম, কিছু চোখের পানি জমাইছি। কন না, কিছু চোখের পানি কি জমাইছি, এই জন্য এটাও নেক আমলের সঙ্গে জমা দিলাম। হযরত জিবরিল বলে এটা আমি নিতে না। কেন? না এটা আমি নিতে। তখন শ্রীপুরের হাজী সাহেব মনে মনে করে হুদে না ডক্টর মুশতাক আমার একবার কান্দাইল, তখন হুদে না কান্দাইল, এটা তো কোনো জায়গা মতন তো ভ্যালু নেই, জায়গা মতন কি নাই, ভ্যালু নেই। হযরত জিব্রাইল তখন না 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 এরকম না। তাহলে কি? আপনার এটা এরকম এত পবিত্র জিনিস, এত দামি জিনিস, এত ওজনী জিনিস, এইটা যদি আমি আমার পাল্লায় রাখি আমার পাল্লা ভাইয়া যাবে। আমার পাল্লাকে সেই ক্ষমতা দেওয়া হয় নাই মুমিন বান্দার চোখের পানিকে ওজন করা।
মুমিন বান্দার চোখের পানিকে ওজন করার ক্ষমতা আমার এখানে নাই, সুস নাই। আরে কম্পিউটারে বসে বসে এগুলো প্রোগ্রাম দেওয়া থাকে। নামাজ জমা দিলেন, উনি নামাজের বটম টিপ দেয়, রোজা জমা দিলেন রোজার বটম টিপ দেয়, হজ জমা দিলেন হজের বটম টিপ দেয়, কিন্তু চোখের পানির কোনো বটম নাই। না তো টিপ দিব কিতা? চোখের পানি কি নাই? বটম নেই। এই জন্য কয় ভাই আমার এখানে এটার কোনো ব্যবস্থা নেই। তাহলে কি এটা কি বেকার? কয় না বেকার না, এটা বাও করতে আসে। তখন হযরত জিবরাইল লাল রুমাল দিয়া এই বোতলটারে পেঁচাইব এবং উপরের মধ্যে একটা চিপটি লাগাবে এবং একটা টিকিট লাগাবে। টিকিট লাগাইয়া বলবে, এটা আপনারটা আপনার হাতে রাখেন, আপনি যে সকল আমল জমা দিলেন এই সবগুলো আমলের তালিকা আমি কাগজের মধ্যে প্রিন্ট করে দিলাম। এ কাগজ লন, বোতল লন, না কাগজ লন, বোতল লন, লইয়া ওই যে আল্লাহ পাক কুরসির মধ্যে আসেন, আল্লাহ পাকের সামনে গিয়া জমা দেন।